প্লট দুর্নীতির মামলায় শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে দুদকের করা পৃথক দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়সহ চার্জশিটভুক্ত ২৯ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব মামলার অভিযোগপত্র গ্রহণ করে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। আগামী ২৯ এপ্রিল গ্রেপ্তার সংক্রান্ত অগ্রগতি প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য করেছেন আদালত। দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর বলেন, দুই মামলায় ২৯ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। একটি মামলায় ১২ জন, অপর একটি মামলায় ১৭ জন। এ নিয়ে প্লট বরাদ্দের অনিয়ম সংক্রান্ত ৬টি মামলার সবকটিতেই আদালত শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে আনা অভিযোগ গ্রহণ করলেন। সব মিলে শেখ হাসিনা ও তার পরিবারের ৭ সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ হল। গত রোববার প্লট বরাদ্দে পৃথক তিন মামলায় শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। গত ১৪ জানুয়ারি ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলে নতুন শহর প্রকল্পের ১০ কাঠা সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৮ জনের বিরুদ্ধে মামলা করেন দুদকের উপপরিচালক সালাউদ্দিন। গত ১০ই মার্চ তদন্তে প্রাপ্ত আরও ৪ জন সহ ১২ জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেন মামলার তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া।